অনেক দিন ধরে আপনাদের সাথে ভিডিও শেয়ার করা হচ্ছে না, তাই আজকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার করার জন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়া ভালোবাসায় আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আজকে আমি আপনাদের ভাইয়ের সাথে রাগ করেছি, কারণ হচ্ছে আমার একটা প্রয়োজনীয় জিনিস ও কিনে দিচ্ছিল না, যার কারণে হচ্ছে ওর সাথে আমার অনেক রাগারাগি হয়েছে। ওর সাথে আমি কথাও বলি নাই। সকালবেলা ঘুম থেকে উঠে ও চুপচাপ বেরিয়ে গেছে।
আসলে কি জানেন, ও বেরিয়ে যাওয়ার পরে থেকে আমি বুঝতেছি আসলে এটা আমার ভুল হয়েছে, ওর সাথে আমার রাগারাগি করা উচিত হয় নাই। ও নাস্তাটাও করে নাই, বেরিয়ে গেছে। আর আমার একটু নাস্তা বানাইতেও লেট হয়েছিল, মেয়েটাও ঘুমাচ্ছে, আমিও ঘুমিয়েছিলাম, আমার হাজব্যান্ডও একটু লেট করে উঠেছে, যার কারণে নাস্তাটাও একটু লেট করে বানানো হচ্ছে। তো আমি ঘুম থেকে উঠে দেখি ও চুপচাপ বেরিয়ে গেল।
দেন আমি চলে আসলাম রান্নাঘরে মেয়ের জন্য নাস্তা বানানোর জন্য। আজকে আমাদের নাস্তায় থাকবে হচ্ছে রুটি আর হচ্ছে ডাউল বোনা আর কি। তো ভিতরে অনেকটা খারাপ লাগতেছে যে ও নাস্তাটা না খেয়ে চলে গেল, বাহিরে কি খাবে না খাবে সেটা নিয়েও একটু টেনশন লাগতেছে। আপনারা এই পেজে অনেকেই অনেক ধরনের কমেন্ট করেন, ভালো কমেন্ট করেন আবার মন্দ কমেন্টও করেন। যাই হোক, যারা ভালো কমেন্ট করেন তাদের জন্য আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। আসলে কি জানেন, আমি সবার কমেন্টের রিপ্লাই দিতে পারি না, দুইটা পেজ যেহেতু চালাই দুই পেজে সময় দিতে হয়, যার কারণে সবগুলাতে আমি রিপ্লাই দিতে পারি না। আর আমি তো নিজে একাই চালাই পেজ, আমার কোনো মডারেটর বা অ্যাডমিন কেউ নেই, আমি নিজেই দুইটা পেজ হ্যান্ডেল করি প্লাস একটা ইউটিউব চ্যানেল। আপনাদের ভালোবাসায় আপনাদের দোয়ায় অবশ্যই আমি অনেকটা দূরে গিয়ে এসেছি। আর একটু যদি সাপোর্ট দেন ইনশাআল্লাহ আমি আর একটু দূরে গিয়ে যেতে পারবো আপনাদের সহযোগিতায়, আল্লাহর রহমতে। আমার বড় পেজ যেটা চৌত্রিশ কে ফলোয়ার, ওই পেজে থেকে আমার আর্ন আসতেছে অল্প অল্প করে, তবে আমি এখনও কিন্তু উঠাতে পারি নাই আমার ইনকাম, ফার্স্ট ইনকাম আমি এখনও উঠাতে পারি নাই, শেয়ার করলাম আপনাদের সাথে। আর হচ্ছে ইনশাআল্লাহ খুব দ্রুত হয়তো বা উঠাতে পারবো আপনারা যদি সাপোর্ট দেন, ভালোবাসা দেন। আর আপনারা, আমি পেজটা উপরে মেনশন করে দেব, মানে কমেন্ট বক্সে মেনশন করে দেব, যাতে অন্তত আপনারা আমার ওই পেজটা ভিজিট করে আসেন, আমার ওই পেজটা থেকে ওই পেজটাতেও যাতে আমাকে একটু সাপোর্ট দেন। এই পেজে যেভাবে দেন ওই পেজেও যাতে আমাকে সেমভাবে সাপোর্ট দেন। এটা আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে যে আপনারা আমার ওই পেজটাও একটু ভিজিট করে আসবেন। আমি আমার এই কমেন্ট বক্সে আমি ইউটিউব চ্যানেলের লিঙ্ক দিয়ে দিব, আপনারা যদি কেউ চান আমার ইউটিউব চ্যানেলটাও সাবস্ক্রাইব করে আসতে পারেন। কারণ যদি আপনারা কেউ চান, আপনাদের যদি মায়া হয় আমার প্রতি, তাহলে অন্তত ইউটিউব চ্যানেলটাও একটু সাবস্ক্রাইব করে আসবেন। আমি কমেন্ট বক্সে লিঙ্কটা দিয়ে দিব। আজকে আমরা মা মেয়েই নাস্তা করতে হবে, একা একা করার কিচ্ছু নেই, কারণ হচ্ছে আমার স্বামী তো রাগ করে চলেই গেল বাসা থেকে। ফোন দিলেও এখন আর ফোন ধরবে না, কারণ ওর অনেক মেজাজ গরম হয় যখন রাগ হয় তখন।
আর আমিও কিছুটা গাত্তেরা, আমিও সহজে যাই না ওকে মানানোর জন্য। ও যেই পর্যন্ত না আসে ওই পর্যন্তই আমি যাই না আর কি। ওরই আগে আগে সরি বলতে হবে, তাই দেন আমি যাব। যাই হোক, ভিডিওটা আজকের এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, বাই বাই।